দেখে মনে হচ্ছে চারটা ব্লক, তাই না? কিন্তু গুনতে শুরু করলেই যেন কিছু একটা গরমিল লাগে। তিন নাকি চার? চোখ আর মনের এই লড়াইটাই তো আসল OpticalIllusion. এই ধরনের আর্ট আমাদের শেখায়, সব কিছু যেমন দেখি তেমন সব সময় হয় না। আর এটাই তো শিল্পের মায়া বা শিল্পের জাদু, যেখানে বাস্তবতারও একটু ধোঁকা থাকে। ধন্যবাদ সবাইকে।